আপনার সিম কার্ডে যে টাকা আছে এই টাকা অন্য আরেকটি সিমে কিভাবে ফ্লাক্সিলোডের মতো করে transfer করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনার ফোনটি যদি অ্যান্ড্রয়েড এবং সিমটি যদি গ্রামীণ হয়ে থাকে, প্লে স্টোরে প্রবেশ করবেন। এখান থেকে আপনি সার্চ করবেন মাই জিপি। এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ভিডিওটি কমানোর স্বার্থে আমার এখানে ইনস্টল করা আছে, ওপেন করে নিচ্ছি। আপনি আপনার নাম্বারটি দিয়ে এই অ্যাপসটিতে সাইন ইন করবেন, সেজন্য সাইন ইন এখানে ক্লিক করবেন। নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন, কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। আপনার এই সিমে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, কোডটি অটোমেটিক্যালি নিয়ে নেবে। এই অ্যাপসটি সাইন ইন করা হয়ে গেলে নিচে আসার পর এখান থেকে আপনি সি মোর এখানে আপনি ক্লিক করবেন, balance transfer এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকেই আপনি balance transfer করতে পারবেন। এই balance transfer করার জন্য আপনি যে সিম কার্ডটি দিয়ে balance transfer করবেন ওই সিম কার্ডটির একটি পিন নাম্বার থাকতে হবে। আর এই পিন নাম্বারটি নেওয়ার জন্য আপনাকে রেজিস্টার নাও এখানে ক্লিক করে রেজিস্টার করে নিতে হবে। আমার এখানে অলরেডি রেজিস্টার করা আছে, কিন্তু আমি এই পিন নাম্বারটি ভুলে গেছি। তো পিন নাম্বারটি যেহেতু আমি ভুলে গেছি, এই পিন নাম্বারটি আমি আবার রিকভারি করব। এই রিকভারি করার জন্য ফরগট পিন এখানে আমি ক্লিক করব। এই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, কোডটি চলে আসছে। ভেরিফিকেশন কোডটি আমি এখানে দিয়ে দিলাম। এই নেক্সট অপশনে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর set your new balance transfer pin, আমি এখান থেকে পিন সেট করে নেব। যে পিন নাম্বারটি আপনি এখানে দিবেন সেই পিন নাম্বারটি আবারও এখানে আপনি দিয়ে দিবেন। তারপর এই কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। Your balance transfer pin has been successfully reset. আপনারা এভাবেই আপনার পিন নাম্বারটি রিসেট করে নিতে পারবেন। এখান থেকে আমরা গো টু balance transfer এখানে ক্লিক করব, অথবা গো টু হোম, যদি আমরা হোমে যেতে চাই তাহলে গো টু হোম এখানে আমরা ক্লিক করব। আমরা যেহেতু balance transfer করব, গো টু balance transfer এখানে ক্লিক করব। পিন নাম্বারটি সেট করা হয়ে গেলে আপনি যে নাম্বারটিতে balance transfer করবেন সেই নাম্বারটি এন্টার রিসিভ নাম্বার এখানে দিয়ে দেবেন। আপনি 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত balance transfer করতে পারবেন। যে টাকাটি আপনি পাঠাতে চাচ্ছেন বা transfer করতে চাচ্ছেন সেই টাকাটি এখানে দিয়ে দেবেন। আর আপনি যে পিন নাম্বারটি সেট করে নিয়েছেন সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এগুলো দেওয়া হয়ে গেলে transfer এখানে আপনি ক্লিক করবেন। balance transfer করার পর এখানে একটি মেসেজ চলে আসছে, you have transferred 20 BDT এত, ট্রানজ্যাকশন আইডি এত, ব্যালেন্সটি transfer সাকসেসফুল হয়ে গেছে। আপনার ফোনটি যদি বাটন ফোন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে balance transfer করবেন? এই balance transfer করার জন্য ডায়াল করবেন *121*1500#।
কলে ক্লিক করবেন। এই কোডটি ডায়াল করার পর এখান থেকে আপনি যে সিম কার্ডটি দিয়ে balance transfer করবেন ওই সিম কার্ডটি এখান থেকে রেজিস্ট্রেশন করে একটি পিন নাম্বার নিতে হবে। এই রেজিস্ট্রেশন করার জন্য আপনি এখানে 1 লিখবেন। 1 লেখার পর আপনি এই সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার সিম কার্ডটি রেজিস্ট্রেশন হবে, একটি পিন নাম্বার আপনি পেয়ে যাবেন। এখন আপনি এখান থেকে balance transfer করবেন। এই balance transfer 2 নাম্বারে আছে, তো এখানে আপনি 2 লিখে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করবেন। Please enter GP mobile number, example এত নাম্বারটি দেওয়া আছে, তো আপনি জিপি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই সেন্ড অপশনে আপনি ক্লিক করবেন। transfer অ্যামাউন্ট আপনি 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। আমি এখানে 10 টাকা দিয়ে দিচ্ছি। আবারও এই সেন্ড অপশনে আপনারা ক্লিক করবেন। যে পিন নাম্বারটি আপনি সেট করে রেখেছেন ওই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। সেন্ড অপশনে আবারও ক্লিক করবেন। balance transfer সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা সহজে balance transfer করে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন।